কাকা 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 দাঁড়ান না, বাড়ি করে তো সাজানো কেন কাকা?
বাহ,
কথা বলতেছেন না কেন? আমার হেনা কোথায়?
এই কৈফত কি তোমাকে দিব আমি? বাড়ি ঘর সাজানো কেন?
কাকা কাকা কি বলতেছেন বলেন না সত্যি করে, আমার হেনা কোথায়? আর বাড়ি করে তো সাজানো কেন?
এই তোমার হেনা হেনা করতেছো কেন? না
কাকা কি বলতেছেন? আমি হেনাকে ছাড়া বাঁচবো না কাকা, আমি হেনাকে অনেক ভালোবাসি কাকা। কাকা প্লিজ বলেন না কাকা, হেনা কোথায়? কাকা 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 বলেন না কাকা।
হেনা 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 করতেছো তো, হেনা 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 তোর জন্য, তোর জন্য আমার মেয়েটাকে অল্প বয়সে বিয়ে দেওয়া লাগছে। ওই ফকির নির্ফুত,
কাকা কাকা দেখেন আমি হেনাকে ছাড়া বাঁচবো না কাকা। কাকা কাকা দেখেন আমি হেনাকে ছাড়া বাঁচবো না কাকা।
তো বাঁচবি না, বাঁচবি না আমার কাছে কি আবার পায়ে ধরে। এই শোন, আর শোন,
কাকা আমার হেনা কোথায় বলেন না কাকা। কাকা বলেন না হেনা কোথায়?
হেনাকে বিয়ে দিয়ে দিছি,
না আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করে ফকির
না কাকা আপনি এটা পারেন না কাকা। কাকা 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 হেনার আইনে দেন, আমি হেনার ছাড়া বাঁচবো না কাকা, আমি হেনার ছাড়া বাঁচবো না
ওই শোন, ফকির নির্ফুত শোন এনে
কাকা। কাকা সত্যি বলতেছি আমি হেনাকে ছাড়া বাঁচবো না কাকা।
একদম এখন কিন্তু তোকে আমি ওই হেনাকে ছাড়া বাঁচবি না। তোর জন্য, তোর জন্য আমার মেয়েটাকে এই অল্প বয়সে বিয়ে দেওয়া লাগছে, মাস্টার্স কমপ্লিট করতে পারলাম না। ফকির নির্ফুত, তুই আমার মেয়েটার প্রেমের জালে ফাঁসাইয়া আমার মেয়েটার মাথাটা নষ্ট করে দিছস।
কাকা দেখেন আপনার আল্লাহর দোয়াই লাগে কাকা। কাকা কাকা হেনার আমার কাছে এনে দেন, তা নাহলে বাঁচবো না কাকা, আল্লাহর দোয়াই লাগে কাকা আপনার।
এই এই শোন, এদিকে তাকা, এই ওঠ, এই কথা কম কো। এই তোর স্ট্যাটাস আর আমার স্ট্যাটাস কি যায়? এই এদিকে তাকা, হিরন্সির মতো কতটি পোশাক পরস, পরে পরে আমার মেয়ের মাথাটাকে নষ্ট করে দিছস। আমার মেয়ের মাথাটাকে তুই খাইয়া ফেলাইছস। হ্যাঁ, আমার মেয়েটাকে শেষ পর্যন্ত পড়াইতে পারলাম না তোর জন্য। এই হিরন্সির বাচ্চা, তোর কি আছে?
কাকা দেখেন,
রাস্তাঘাটে ফকিরনির মতো ঘুরস, না পড়াশোনা করছস তাই কিছু করছস।
কাকা দেখেন ভালোবাসা তো গরিব মুখে হয় না কাকা। কাকা দেখেন আল্লাহর দোয়াই লাগে হেনারা ছাড়া আমি বাঁচবো না কাকা, আমি মরে যাবো কাকা, মরে যাবো
এই এই যে তুই যে তুই যে হেনাকে ভালোবাসছ, তোর কি আছে? তোর কি যোগ্যতাটা আছে? তুই না পড়াশোনা করছস, না তোর টাকা পয়সা আছে, না তোর কোনো, হ্যাঁ কি বলবো, তোর কোনো স্ট্যাটাস আছে? এই তোর কোনো, তোর কি আছে দেখা তো, তোর বংশ বংশ মর্যাদা কি বলতে আসতো গো?
কাকা। আপনি যত কিছু বলেন আপনার আল্লাহর দোয়াই লাগে কাকা। দেখেন আপনার আল্লাহর দোয়াই লাগে হেনারা ছাড়া আমি বাঁচবো না
এই স্যার হাত স্যার
কাকা। কাকা দেখেন আপনি আমার মারেন কেন, যাই কিছু করেন না কেন কাকা, হেনারা আপনি আমার আইনা দেন কাকা।
শোন, আমি আমি ভালো ভালো বলতেছি, আর এটা নিয়ে কোনো একটু শব্দ করবি না। এই কথা যদি আমার জামাইয়ের বাড়ির কোনো কারো কানে যায়, তাহলে কিন্তু তোর একদিন আর আমার যে কয়দিন লাগে তোর শেষ করে ফেলাম, কই দিলাম।
কাকা
যা যা হয়েছে আমার কথা শোন, যা হয়েছে এখানে মাটি দে।
কাকা দেখেন আমি এটা পারবো না কাকা, আমি পারবো না, আমি হেনাকে ছাড়া বাঁচতে পারবো না
আবার কথা বলে, তুই পারবি না মানে? তুই পারবি না মানে তোর বাপ পারবে, শহরের বাচ্চা।
কাকা। আপনি আমার মাইরে ফেলাইলে আমি এটা পারবো না কাকা, আমি হেনাকে বলতে পারবো না কাকা।
আবার কথা বলে, আবার কথা বলে, কথা বলে।
কাকা
হ্যাঁ, ফকির নির্ফুত, ফকির নির্ফুতের লেগে আমার আমার মেয়ের জীবনটা নষ্ট করে দিচ্ছে।
কাকা কাকা
হ্যাঁ, আমার মেয়েটার, আমার ইচ্ছা ছিল আমার মেয়েটাকে আমি ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, বড় একটা কিছু বানাবো, আর ফকির নির্পুতের লেগে আমার মেয়েটার জীবনটা নষ্ট করে দিছে।
কাকা দেখেন আপনি যত কিছু বলেন না কেন কাকা, কাকা আল্লাহর দোয়াই লাগে
এই এই শোন, তুই কি আর কোনো মায়া দেখছিলি না? আর কোনো মেয়ে দেখছিলি না চোখে? আমার মেয়েটাকে, আমার মেয়েটার জীবনটা কেন নষ্ট করছস? কেন আমার মায়ের মেয়ের মাথাটা খাইছস তুই? হ্যাঁ, আর কোনো আর মানে আর মায়া দেখছিলি না?
কাকা। দেখেন কাকা,
তোর তোর সমতুল্য একটা মেয়ে দেখতি। হ্যাঁ, এই তোর সাথে দেখতো, তোর সাথে আমার যায়, তুই থাকস বস্তি বাড়িতে, তুই সম্পত্তির লোভে আমার মেয়েকে ভালোবাসস নাই।
কাকা যা হবার হয়েছে কাকা। কাকা আপনার এই সম্পত্তি আমি চাই না, শুধু খালি কাকা আমি সম্পত্তি চাই না কাকা, আমি হেনাকে চাই কাকা, আমি হেনাকে চাই আমি হেনাকে চাই,
এই এদিকে তাকা, ওঠ, ওঠ, এখান থেকে। পাশার।
আমি হেনাকে চাই কাকা,
হ্যাঁ, হেনাকে চাই, হেনাকে চাই। এই তোর সমতুল্য একটা মেয়েকে তুই পছন্দ করতি, ভালোবাসতি, হ্যাঁ? তুই আমার মেয়ের জীবনটা নষ্ট করছিস, আমার মান ইজ্জত সব ফাঁ দুলিশাত করে দিতে চাইছিলি।
আমি হেনাকে চাই কাকা।
হ্যাঁ, আমার মেয়েটার একটা সুন্দর ভবিষ্যৎ ছিল, ভবিষ্যৎটা তুই নষ্ট করে দিছিস। এই শোন, ওঠ, ওঠ, ওঠ এখানে।
কাকা
আমি আমি বলতাছি, এই গানা বাজনা, এই শব্দ যদি খালি আমার মেয়ের জামার বাড়ির কারো কানে যাইছে, তাহলে তুই মনে রাখিস যে টাকা উড়াইলে কি কি করতে পারি এটা তো বুঝোস। তোরা আমি খুব সাবধান করছিলাম, তুই আমার কথা শুনোস নাই, শুনোস নাই বিদায় আজকে আমার মেয়েটাকে বিয়ে দিতে আমি বাধ্য হয়েছি। ভবিষ্যতে যদি খালি এই কথা, আমি কি বলছি, এই কথাটা যদি কারো কানে যায়, তাহলে মনে করস তোর জিন্দিগি তামা করে আলম। কি বলছি, কথাটা যেন মাথায় থাকে। শোন শোন, বিয়াদ্দবের বাচ্চা,
কাকা আপনি আমার সাথে এত বড় অন্যায় করতে পারেন না কাকা। কাকা দেখেন এত বড় অন্যায়টা আমার সাথে করি না কাকা, আমি হেনাকে ছাড়া বাঁচবো না কাকা।
কুত্তা ডাকুম,
আল্লাহর দোয়াই লাগে কাকা, আপনি আমার মাইরে ফেলার জায়গা নেই, হেনার আমার কাছে এনে দেন না কাকা।
কুত্তা ডাক দিবা। আমি বলছি আমার মেয়েকে বিয়ে দিয়ে দিছি, হ্যাঁ বলছি না, আর কোনো কথা হবে না, ঠিক আছে? যা, কোনো একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নে, যা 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 করতেছে, যা যা যা, বাচ্চা, কত বড়।